হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বরাবরের মতো আবারও চলে এলাম Zakia's kitchen blog থেকে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব বিকেলের জন্য নাস্তা। এক এক চুলায় চা বসিয়ে ঝটপট দশ মিনিটের মধ্যে ঝাল ঝাল মুখরোচক নাস্তা তৈরি করব অতি সহজে। এই নাস্তা খেতে কিন্তু খুবই খুবই মজাদার, ছোট বড় সকলেই কিন্তু পছন্দ করবে। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, চলে আসলাম কিভাবে আমি নাস্তাটা তৈরি করি অতি সহজে সেটাই শেয়ার করব। তো এখানে দেখো আধা কাপের মতো আমি সুজি নিয়েছি। সুজিটাকে একটু নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছু সময়। তারপরে এখানে দেখো গাজর কুচি, টমেটো কুচি, রসুন কুচি, পাকা কাঁচা মরিচ আর নিয়েছি পেঁয়াজ কুচি। সবগুলোই দেখতে পেয়েছো কতটুকু পরিমাণে নিয়েছি। তারপরে এখন আমি এগুলো সুজির মধ্যে দিয়ে দিব। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। কিছু পেঁয়াজ কুচি রেখে দিব আমি, আর কিছু দিয়ে দিব। সব কিছু থেকেই একটু একটু রেখে দিব আর একটু একটু দিয়ে দিব, মানে বেশি অর্ধেক সুজির মধ্যে দিব আর কম অর্ধেক রেখে দিব। এগুলো আমি পরবর্তীতে ব্যবহার করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেল। এখন এখানে দিয়ে দিলাম আধা চা চামচের মতো হলুদের গুঁড়ো আর আধা চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম আধা কাপ ময়দা। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো সব উপকরণ দেওয়ার পরে এখন আমি নর্মাল পানি দিয়ে সুন্দর করে একটা বেটার তৈরি করে নিব নেড়ে চেড়ে। এই নাস্তাটা খেতে কিন্তু খুবই খুবই দুর্দান্ত স্বাদের, কোনো ডিম ছাড়াই একদম অতি সহজে নাস্তাটা তৈরি করে নিব এবং বেশি তেলও এখানে ব্যবহার করা লাগবে না, অল্প তেলেই খুবই সুন্দর একটা খুবই মজাদার একটা নাস্তা। এটা তোমরা সকালেও তৈরি করে খেতে পারো কিংবা বিকেলেও, কিংবা অতিথি আপ্যায়নের জন্য এই নাস্তাটা তৈরি করতে পারো, যে খাবে সেই মনে রাখবে। তো এখন আমি চুলায় চায়ের পানি বসিয়ে দিলাম। তো চার পানি বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি দুধ চা বানানোর জন্য পাতি দিয়ে দিলাম, চায়ের পাতি। তো দুধ চা বানানোর জন্য চাটা তো কিন্তু অনেক সময় জাল করতে হয়। তো পাতি দেওয়ার পরে আমি অনেক সময় জাল করে নিব। তো এটা একটা চুলায়, এই চুলায় অন্য পাশের চুলায় দিয়ে দিলাম। এখন আমি নাস্তাটা ঝটপট করে তৈরি করে নিব চা হতে হতে। তো একটু নাড়াচাড়া দিয়ে দিলাম চাটা। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসতেছে চায়ের। আমি সবসময় বৃষ্টির পানি দিয়ে চা তৈরি করি। তো দেখো এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আগের থেকে একটু গরম করে নিয়েছি। তারপরে অল্প কিছু পরিমাণে তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। আমি এখন তেলটাকে একটু গরম করে নিব।
তো তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে যে নাস্তাটা, ঝাল নাস্তাটা তৈরি করব সেই বেটারটাকে এখন ফ্রাই প্যানে দিয়ে দিব একটা চামচের সাহায্যে পরিমাণ মতো। নাস্তাটা কিন্তু খেয়ে আমার অনেক অনেক ভালো লেগেছে, আমরা সবাই খেয়েছি অনেক মজা করে, আমার মেয়েরাও খেয়েছে। তো আমি নাস্তাটা কিন্তু বিকেলের জন্য বানিয়েছিলাম। বাইরে খুবই বৃষ্টি ছিল, চায়ের সাথে এই নাস্তাটা খেতে অনেক ভালো লেগেছে। তো দেখো যে গাজর, টমেটো এবং পেঁয়াজ কুচিগুলো রেখেছিলাম, এগুলো আমি একটু উপর দিয়ে দিয়ে দিলাম। দেখতে অনেক সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু খুবই ভালো লেগেছে। যখন এই পেঁয়াজ কুচি, গাজরের কুচি যখন কামড় লেগেছে তখন কিন্তু খুবই খুবই ভালো লেগেছে খেতে। তো দেখো মিডিয়াম আঁচে আমি নাস্তাটা তৈরি করে নিব, বেশি জোরে জাল করা যাবে না, তাহলে নিচটা পুড়ে যাবে। তো এই পাশটা প্রায় হয়ে গিয়েছে, উল্টে দিলাম। তো দেখো কতটা সুন্দর লাগতেছে, অনেক লোভনীয় লাগতেছে নাস্তার উপরের কালারটা। তো ওই একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিব। তো একবার তেল দিয়েছি, এই তেলেই পরবর্তী নাস্তাটাও আমি ভেজে নিব, তেল দেওয়া লাগতেছে না। অল্প তেলে খুবই খুবই মজাদার একটা নাস্তা, তোমরাও পারলে এরকম বানিয়ে নিতে পারো। এই বৃষ্টির সময় নাস্তাটা খেতে কিন্তু খুবই খুবই ভালো লাগে বন্ধুরা। তো দেখো এই পাশটা হয়ে গিয়েছে, আমি তুলে নিলাম। পরবর্তীতে আরও একটা নাস্তা এরকম করে বানিয়ে নিব। এরকম মুখরোচক নাস্তা কে কে খেয়েছো বন্ধুরা আমাকে কিন্তু জানাবে। তো বন্ধুরা আমার এই নাস্তার রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু জানাবে। যদি ভালো লাগে একটা লাইক দিবে এবং আমার ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবে। আর নতুন যারা বন্ধুরা আছো, আমার ভিডিও নতুন দেখতেছো, তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটির পাশে থাকবে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর নতুন বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং পুরান বন্ধুদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তোমাদের জন্য আজ আমি এ পর্যন্ত আগাতে পেরেছি। তো দেখো বন্ধুরা, পরবর্তীতে এই নাস্তাটাও তৈরি করে নিলাম। একটা একটা করে আমি অতি সহজে তৈরি করে নিলাম। তো আমার সব নাস্তাগুলো বানানো প্রায় শেষ মুহূর্ত।
আমার কাছে কিন্তু বানাতে খুবই খুবই ভালো লেগেছে এই নাস্তাগুলো, অতি সহজেই বানানো হয়ে গিয়েছে। তো আমার বানানো শেষ, এখন আমরা দুজনে নাস্তাটা খাবো। তো আমার বাচ্চারা ঘুমানো ছিল, পরবর্তীতে ওরা উঠে খেয়েছে। তো আমাদের দুজনের জন্য দুধ চা বানিয়ে নিলাম আর নাস্তা নিয়ে বিকেলবেলা বসলাম খাওয়ার জন্য। তো তোমাদের ভাইয়া তো খেয়ে অনেক অনেক বলছে ভালো লেগেছে। ডিম ছাড়া এরকম যদি দুর্দান্ত স্বাদের নাস্তা বানানো যায় অল্প উপকরণে তো অনেকই ভালো লাগে। তোমরাও ট্রাই করবে সবাই একবার হলেও। আর কে কে খেয়েছো আমাকে কিন্তু জানাবে এরকম নাস্তা। একদম সফট, নরম এবং খেতে খুবই মজাদার লাগতেছে। আমি তো একদম অনায়াসে দুটো খেয়ে ফেলেছি। তো এরকম চায়ের সাথে নাস্তা কিন্তু জমে যাবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।